নমস্কার, Swati Dey ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদনে বসন্ত নিয়ে কিছু শুভেচ্ছা বার্তা, ক্যাপশন, স্ট্যাটাস। পাখির কলতানে, ফুলের সুবাসে আজ মেতে উঠেছে মন। ঋতুরাজের আগমনে শীতের জড়তা কাটিয়ে প্রকৃতি সেজেছে নতুন রঙে। শুভ বসন্ত। গাছে গাছে নবীন পাতা, ফুলে ফুলে ফুটে উঠেছে প্রকৃতির বুক। শুভ বসন্ত। আকাশে নীল রঙের মেঘ, মাঠে ফুল ভরে উঠেছে, প্রকৃতি নবজীবনে পূর্ণ। শুভ বসন্ত। নতুন প্রাণের সঞ্চার করে বসন্ত এসেছে। সবাইকে বসন্তের শুভেচ্ছা। বসন্তের ছোঁয়া মনের আঙিনায়, ফাগুনের হাওয়ায় মন যে উতলা, বসন্তের রঙে মন যে ভরা। শুভ বসন্ত। শিমুল পলাশ কৃষ্ণচূড়ায় আজ প্রকৃতি হয়েছে রক্তিম। কোকিল যে তাই গেয়ে ওঠে, আজ বসন্ত, আজ শুধুই রঙিন। শুভ বসন্ত।